Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সব আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ভিডিওটা আসলে আমার আরো অনেক আগে বানানো উচিত ছিল, বাট আমি আসলে বিজি আমার জব অন্যান্য কাজ নিয়ে, এজন্য ওভাবে ভিডিওটা বানাতে পারি নাই। ভিডিওটা অনেক বেশি ইম্পর্টেন্ট, যারা বর্তমানে ইউএসএতে আছেন অথবা স্টুডেন্ট হিসেবে বিশেষ করে আছেন তাদের জন্য এটা অনেক উপকারী একটা ভিডিও হবে। তো আমি রিসেন্টলি যা যা দেখলাম গত কয়েক মাসে বা গত কিছু গত কয়েক সপ্তাহে, আমি সেগুলো আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করব। তো আপনারা অনেকে অলরেডি অবগত আছেন যে ট্রাম্প অলরেডি অনেকজনকে ডিপোর্ট করছে, অনেক স্টুডেন্টকে ডিপোর্ট করছে, অনেক ইলিগাল মানুষদেরকে ধরে ধরে নিয়ে গেছে। আমিও আসলে এগুলো বিশ্বাস করি নাই। আমিও ভাবছিলাম যে না, এটা কি আসলে হয় নাকি, এত কয়েক কোটি মানুষ আছে এখানে, ওকে এটা কি আসলে পসিবল নাকি যে সবাইকে ধরে ধরে বের করে দেয়া। বাট রিসেন্টলি যেটা হয়েছে যে গত সপ্তাহে আমার এক আমার একজন বন্ধু, সে টেক্সাসে থাকে, আমি তার কোথায় কাজ করে বা নাম কোনো কিছু উল্লেখ করতে চাচ্ছি না। সে সে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে এখানে আসছে। দেন সে জবে ছিল, জবে থাকা অবস্থায় যখন আইস পুলিশ অন্য ইলিগ্যাল ইমিগ্রেন্টদেরকে ধরতে গেছে, ওইখানে ওদের কাছে ইনফরমেশন ছিল, তো যখন যখন ওদেরকে ধরতে গেছে তখন সেও ধরা খেয়ে গেছে। মানে ভাগ্য কতটা খারাপ হইলে এমন হয় যে মানে সে ধরা খাইছে, দেন তাকে উইদিন ওয়ান উইকের মধ্যে তাকে পেপারস রেডি করে সবকিছু রেডি করে ডিপোর্ট করে দিছে, দেশে পাঠিয়ে দিছে। এখন সে কোন দেশে থাকে বা কোন দেশের আমার ফ্রেন্ড, আমি সেগুলো কোনো কিছু উল্লেখ করতে চাচ্ছি না, জাস্ট তার প্রাইভেসির জন্য। জাস্ট এটাই বলবো যে আসলে এটা কিন্তু হচ্ছে, এটা কিন্তু এমন না যে কোনো মিথ্যা বা ওরা কোনো হুদাই এইসব কাজ করতেছে। অনেক স্টুডেন্ট, গত আপনারা যদি নিউজ চেক করেন তাহলে দেখবেন ইউএসএ তে গত দুই সপ্তাহে প্রায় পাঁচশো থেকে সাতশো স্টুডেন্টকে ডিপোর্ট করছে বিভিন্ন দেশের। এটা শুধু যে বাংলাদেশের স্টুডেন্ট তা না, বিভিন্ন দেশের স্টুডেন্টদেরকে ডিপোর্ট করছে বিভিন্ন রিজনে। এখন কি কি রিজনে স্টুডেন্টরা ডিপোর্ট হচ্ছে বেশি, আমি সেটা নিয়ে আজকে কথা বলবো। যেহেতু আমি নিজেও এখানে ল এনফোর্সমেন্টে জব করতেছি, দেন আমি এখানে নিজেও অলওয়েজ নিউজ দেখি, আপডেট রাখা ট্রাই করি কি হচ্ছে না হচ্ছে, অবস্থা এখানে পরিস্থিতি কেমন চেঞ্জ হচ্ছে। তো বেশিরভাগ স্টুডেন্টদেরকে ডিপোর্ট করার রিজন ছিল ছোটখাটো মানে ক্রাইম রেকর্ড থাকলেও ওদেরকে ডিপোর্ট করে দিচ্ছে। যেমন আপনি বাংলাদেশে যদি কোনো ছোটখাটো অপরাধ করেন, আমরা সেটাকে ক্ষমা করে দেই অথবা থাপ্পড় মানে কিছুটা শাসন করে ছেড়ে দেই। এখানে এখন যেটা হচ্ছে যে আপনি যদি আগেও অতীতেও যদি আপনি যখন বাইডেন ক্ষমতায় ছিল তখনও যদি আপনি কোনো ছোটখাটো অপরাধ করে থাকেন, সেটা যদি আপনার ক্রিমিনাল হিস্টোরিতে থেকে যায়, তাহলে আপনি এখন বর্তমানে সেটার জন্য পস্তাবেন। এটা হচ্ছে বর্তমানে।
এর একটা উদাহরণ দিই, সেটা হচ্ছে ধরেন আপনি আগে বাইডেন যখন প্রেসিডেন্ট ছিল তখন আপনি স্পিডিং করছেন, আপনি স্পিডিং এর টিকিট পাইছেন, আপনি হাইওয়েতে স্পিডিং করছেন, এর জন্য আপনি টিকিট পাইছেন। এখন যখন ট্রাম্প ক্ষমতা আছে, আপনার যদি আপনি যদি কোনো মতে ওরা আপনাকে সন্দেহ করে বা কোনো মতে যদি আপনি যদি আবার যদি কোনো ক্রাইম করেন, অথবা ওদের যদি মনে হয় যে না আপনি ওদের এগেনস্টে গিয়ে কোনো কিছু বলছেন, প্রশাসনের এগেনস্টে গিয়ে, দেন আপনার যখন হিস্ট্রি চেক করবে তখন যদি দেখা যায় আপনার ওখানে কোনো ছোটখাটো ক্রিমিনাল রেকর্ড হলেও আছে, স্পিডিং টিকিট অথবা যে কোনো ছোটখাটো রেকর্ড, অপরাধ ছোটখাটো অনেক কিছু হইতে পারে, এটার জন্য আহামরি কোনো সাজা দেওয়া হয় না এখানে, হয়তো কিছু জরিমানা করা হয়, এটাই। তো এর এসব রিজন দেখা দেখিয়েও আপনাকে ডিপোর্ট করে দিতে পারে। এটা হয়েছে, এটা আমি পুরো অবাক হয়ে গেলাম। গত দুই সপ্তাহে প্রায় এমন আমি বলবো যে তিনশো চারশো স্টুডেন্টকে ডিপোর্ট করছে, জাস্ট স্পিডিং টিকিট ছিল এই জন্য। সো এই ব্যাপারটা নিয়ে খুবই খুবই সাবধানে থাকবেন। যারা আমার এখানে ইন্টারন্যাশনাল ভাই বোনরা আছেন ইউএসএতে, তারা স্পিডিং টিকিট দেন অন্যান্য ছোটখাটো কোনো অপরাধ যদি, ভাই আমাদের কারোর সাথে ঝগড়া করার দরকার নেই, ঝামেলা করার দরকার নেই, আমাদেরকে বুঝতে হবে যে অনেকে আছে এখানে হ্যাডম দেখায়, দেমাক দেখায় যে হ্যাঁ মানে, অথচ এটা তার কান্ট্রি না, সে এখানে পড়তে আসছে, সে হ্যাডম দেখাতে যায় অন্য দেশের মানুষদের সাথে, রাগ কন্ট্রোল করতে পারে না। এমন অনেক দেখছি, শুধু বাংলাদেশি না, অনেক ইন্ডিয়ানকেও দেখছি এখানে এমন, মানে রাগ কন্ট্রোল করা যায় না, ওরা রাগ কন্ট্রোল না করতে পারে অন্যদের সাথে ঝগড়া লাগতে চায়, এমন অনেক দেখছি এখানে। পরবর্তীতে যেটা হয় ওদেরকে পুলিশ অ্যারেস্ট করে, হয়তো যে কোনোভাবে ওরা মানে অ্যাসল্ট কেস বা কোনো কিছুতে ওরা যুক্ত হয়ে যায়। সো এই ব্যাপারগুলো নিয়ে খুবই সাবধানে থাকবেন, নিজের রাগ কন্ট্রোল করার ট্রাই করবেন, কারণ ভাই এখন আপনি একটা অপরাধ করবেন মানে আপনাকে ভাবতে হবে যে আপনি ডিপোর্ট হয়ে যাবেন, যে কোনো মতে আপনি ডিপোর্ট হয়ে যেতে পারেন। সো এই ব্যাপারটা নিয়ে আপনাকে খুবই সাবধানে থাকতে হবে। যে কোনো কিছু করার আগে খুবই খুবই সাবধানে আপনি স্টেপ ফেলবেন এখন, যেহেতু এখন অবস্থা খুবই ভয়াবহ। আর আমি এটাকে অবশ্যই সাধুবাদ জানাই, কারণ এখানে যারা ইলিগাল ইমিগ্রেন্ট আছে তাদের জন্য এখানে অনেক অপরাধ বেড়ে গেছে, ইউএসএ তে প্রচুর অপরাধ। এখন ইলিগাল ইমিগ্রেন্টদেরকে ধরতে গিয়ে যদি আপনি বৈধভাবে যারা আসছে লিগেলি তারা যদি ধরা পড়ে যায়, ধরেন যেহেতু স্টুডেন্টরা কাজ করার অনুমতি নেই, তারা তারপরে লুকিয়ে কাজ করে, গ্যাস স্টেশন, রেস্টুরেন্ট, বিভিন্ন জায়গা থেকে ওদেরকে ধরে নিয়ে যাচ্ছে, বিভিন্ন জায়গা থেকে, আপনি ভাবতে পারবেন না। আইস পুলিশগুলো ওরা সিভিল ড্রেসে থাকে, ওরা এমন না যে আপনাকে ওরা সবসময় ওদের ইউনিফর্ম পরে থাকবে, ওরা সিভিল ড্রেস, আমার মতো এরকম নর্মাল সিভিল ড্রেস পরে ওরা আপনার আশেপাশে চলাফেরা করবে, আপনি বুঝতেও পারবেন না। এজন্য কোথায় কি বলতেছেন, কোথায় কার সাথে কিভাবে কথা বলতেছেন, সবকিছু ভেবেচিন্তে কথাবার্তা বলবেন। আর যেহেতু আমরা স্টুডেন্ট হিসেবে আসছি, বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী আমি বলবো ভাই একটু সাবধানে থাকেন, সাবধানে কাজ করেন, সাবধানে চলাফেরা করেন। আপনি বুঝতেও পারবেন না যে কখন মানে কিভাবে আপনি ধরা পড়ে যাবেন। আর রিসেন্টলি যেটা হচ্ছে, আরেকটা জিনিস বেশি হচ্ছে, যেটা নিউ ইয়র্কে, তারপরে মানে যেখানে বাঙালি অধ্যুষিত এলাকাগুলো, যেখানে অনেক বাঙালি আছে, সে এলাকাগুলোতে এই জিনিসটা বেশি হচ্ছে। আমি আপনাদেরকে বলি, আমার কিছুদিন আমি আগে আমি আমি কিছু ইনফরমেশন পাইছি যে আমার কিছু ফ্রেন্ড ধরেন অন্যান্য রেস্টুরেন্টে কাজ করতো, ছেলে মেয়ে দুইজনই। ওরা কাজ করার পরে এখন ওদের সাথে হয়তো অন্য কারো মানুষ, অন্য কোনো মানুষের ঝামেলা ছিল এখানে, যারা এখানে সিটিজেন অথবা গ্রিন কার্ড আছে, ওরা কি করতেছে, ওদেরকে কল দিয়ে ভয় দেখাচ্ছে, বিভিন্ন টেক্সটটা কল দিয়ে ভয় দেখাচ্ছে, বলতেছে যে তুমি কোথায় কাজ করো আমি কিন্তু জানি, আমি তোমার ইনফরমেশন সবকিছু দিয়ে দিব আইস পুলিশ, এই ইমিগ্রেশন পুলিশের কাছে। সো এই ব্যাপারটা ভাই, আমরা বাঙালি হয় কিভাবে বাঙালি এভাবে মানে এই সুযোগের সদ্ব্যবহারটা করতেছে, এটা আমার মাথায় ধরে না, এটা কোনো প্রশ্ন ওঠে না। এখন আপনি দেখতেছেন যে মানুষগুলো এমনি তো সমস্যার মধ্যে আছে, আপনি যদি এদেরকে আরো মেন্টালি প্রেশার রাখেন, এরা আসলে করবেটা কি? এরা তো স্টুডেন্ট হিসেবে আসছে, পড়াশোনা করতে আসছে এখানে, কিছু টাকাই নিজে ইনকাম করে নিজে নিজে টিউশন ফির টাকা নিজে দিচ্ছে, সবকিছু নিজেই মেনটেন করতেছে, ফ্যামিলি থেকে তো সাপোর্ট নিচ্ছে না। সো এখন যদি আপনারা এই এই সময়টাতে ওদেরকে এভাবে ভয় রাখেন বা মেন্টালি একটা ট্রমার মধ্যে রাখেন, এটা আসলে কখনো আনএক্সপেক্টেবল আনএক্সেপ্টেবল না, স্পেশালি আমরা যারা এখানে বাংলাদেশ কমিউনিটির মানুষ আছে তাদের থেকে। এটা আমি শুনে পুরো অবাক হয়ে গেলাম। পরে আমি বললাম যে যদি এমন কেউ এমন সিচুয়েশনের মধ্যে থাকেন, আপাতত কাজ রাখা বেটার, কাজ বন্ধ রাখা বেটার, অথবা আপনি কাজের প্লেস চেঞ্জ করা বেটার, ওই পুরনো মানুষগুলোর সাথে কন্ট্যাক্ট না রাখা বেটার, নিজে নিজের মতো থাকবেন। মানে যদি সবার থেকে আলাদা হয়ে যান তখন আপনার কিন্তু আর কোনো ভয় নেই, কারণ এখানে বাঙালি বাঙালিকে সবচেয়ে বেশি বড় বাস দেয়। এজন্য আমি নিজে সবসময় বাঙালি এখানে বাঙালিদেরকে মানে অ্যাভয়েড করা ট্রাই করি, কারণ আমি যে স্টেটে থাকি এখানে বাংলাদেশের মতো দশটা স্টেট হবে, আপনারা অনেকে জানেন মিনেসোটা, অথচ এখানে বাঙালি হাতে গোনা পাঁচ হাজারও নাই, এত বড় স্টেট। এখানে সবচেয়ে বেশি আমেরিকানস আর হচ্ছে আপনার অন্যান্য কান্ট্রির নেটিভ পিপলরা। তো আমার সাথে ওদের ভালো আন্ডারস্ট্যান্ডিং, আমি জন্য বাঙালিদেরকে এখানে অ্যাভয়েড করা ট্রাই করি অনেস্টলি স্পিকিং। নিউ ইয়র্কে যাই ঘুরতে, ওদের সাথে ওখানে এক সপ্তাহের জন্য টাইম দেই, এটাই হচ্ছে বেটার। কারণ আপনি দেখবেন আপনি সবচেয়ে বেশি ঝামেলা হয় বাঙালি বাঙালির মধ্যে, এখানে সবচেয়ে বেশি ঝামেলা। যত যাই বলি না কেন, আমরা যতই বলি না কেন ভাই বাঙালি, আমরা আমাদের দেশের মানুষকে মিস করি, কিন্তু এখানে আসার পরে পরিস্থিতি আপনি বুঝতে পারবেন যে এখানে পরিস্থিতিটা কেমন, কতটা বাজে ভয়াবহ অবস্থা। সো যারা এমন কাজ করতেছেন বা যারা এগুলোর সম্মুখীন, তারা একটু সাবধানে থাকবেন আর এগুলো একটু ইগনোর করা ট্রাই করবেন। জব প্লেসটা আপনি চাইলে চেঞ্জ করতে পারেন। আপনি যদি এমন কোনো থ্রেট পেয়ে থাকেন, আপনি কন্ট্যাক্ট অফ করে দিবেন, নিজে নিজের মতো করে জব চেঞ্জ করে অন্য জবে শিফট করবেন। ওই পুরোনো মানুষগুলোর সাথে কন্ট্যাক্টে থাকার দরকার না, ওদেরকে বলারও দরকার না আপনি কোথায় কি জব করতেছেন। বাট এটাই আমি বলবো যে বর্তমান সিচুয়েশন অনুযায়ী সাবধানে কাজ করা উচিত। আর আপনার আপনি যদি দেখেন যে আপনার ওয়ার্ক প্লেসে ইলিগেল মানুষের কাজ করতেছে, যাদের পেপারস নাই কিছু নাই, তাহলে আপনি চাইবেন ওই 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 জবটা ছেড়ে দিতে। আমি এটা বলবো, আমি বারবার এটা রিকোয়েস্ট করবো, কারণ আইস পুলিশের কাছে অবশ্যই ইনফরমেশন আছে, ওরা যখন ওই লোকটাকে ধরতে যাবে আপনিও ভাই ধরা পড়ে যাবেন। এটা হয়েছে, আমি তো পুরো অবাক হয়ে গেলাম আমার ফ্রেন্ডের সাথে, আমার যে ফ্রেন্ডের সাথে এটা হয়েছে, এটা হওয়ার পরে আমি আসলে নিজেরও খুব খারাপ লাগছে, মানে এটা আনএক্সপেক্টেবল ছিল। তো যাই হোক, এই ব্যাপারটা নিয়ে খুবই সচেতন থাকবেন, সাবধানে থাকবেন। মনে হলো যে এটা নিয়ে কথা বলা দরকার। এখনো কিন্তু ধরা চলমান চলতেছে, এটা চলতে থাকবে। ট্রাম্প কিন্তু প্রেসিডেন্ট হওয়ার আগে এটা ঘোষণা দিছিল যে সে এখানে অবৈধ অভিবাসীদের ধরবে না, যেহেতু স্টুডেন্টদের কাজ করার অনুমতি নেই, সেক্ষেত্রে তারাও ধরা পড়ে যাচ্ছে। এক্ষেত্রে যেহেতু আমাদের অনলি অন ক্যাম্পাস বিশ ঘন্টা কাজ করার অনুমতি আছে, আর অফ ক্যাম্পাস কাজ করার অনুমতি নেই। যেহেতু আপনার কোনো এখানে আপনি ট্যাক্স দিচ্ছেন না, কোনো কিছু ট্যাক্স ফাঁকি দিচ্ছেন, এটা একটা অনেক বড় অপরাধ। আপনি এখানে যদি ট্যাক্স ফাঁকি দিয়ে এভাবে কাজ করেন, ধরা পড়লে অনেক বড় অপরাধ। এটা হচ্ছে কথা, ধরা না পড়া পর্যন্ত আপনি করতে পারবেন। এখন সবাই করতেছে, এখনো সবাই করতেছে, কিন্তু ধরা পড়লে তখন সিচুয়েশনটা পুরোপুরি ডিফারেন্ট হয়ে যায়। ভাই আমার, আমি কাউকে ভয় দেখানোর জন্য না, কোনো কিছু না। যারা এখানে অলরেডি আছেন বা যারা বাংলাদেশেও থাকেন, নিউজে প্রতিনিয়ত দেখতেছেন কি অবস্থা চলতেছে। আপনি যদি সাবধানে থাকেন, আপনার ফ্যামিলির জন্য ভালো, আপনার জন্য ভালো, আপনার একটা ভালো ফিউচার এখানে বিল্ড হবে। বাট আপনি যদি সচেতন না থাকেন, ধরা যদি খেয়ে যান, তাহলে আর কিচ্ছু করার নেই, আমাদের আর কারো কিছু করার থাকবে না, নিজেকে নিজের জন্য পস্তাতে হবে। তো ভাবলাম যে এই ব্যাপারগুলো নিয়ে কথা বলি, এটা খুবই ইম্পর্টেন্ট বিষয়। স্টুডেন্ট স্পেশালি এখানে সাবধানে এখন বর্তমানে কাজ করবেন। আপনি এখানে আপনার কাজে ইলিগাল কেউ কাজ করলে কাজটা চেঞ্জ করেন, যেখানে দেখবেন যে আরো অনেকে আছে পেপারস নিয়ে কাজ করতেছে, ওই রকম প্লেসে কাজ করার ট্রাই করেন, তাহলে একটু সেফে থাকবেন। দেন হচ্ছে আপনার রিসেন্টলি ভিসার ব্যাপার নিয়ে অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই বাংলাদেশ থেকে এখন ভিসার জন্য দাঁড়ানো বেটার। ভাই যে সিচুয়েশন যাচ্ছে, আমি বলবো যে আপনি ভিসার জন্য না দাঁড়ানোটাই বেটার। ট্রাম্প চাচ্ছে এখান থেকে বের করার জন্য সবাইকে, তো এক্ষেত্রে বর্তমানে ভিসা রেশিওটা খুবই খুবই কম, খুবই লো। আপনি নিজে খোঁজ খবর নেন, রিসার্চ করেন, দেখবেন আপনি ভিসা রেশিও আগের মতো আর নাই, কারণ সিচুয়েশন অনেক চেঞ্জ হয়ে গেছে। এখন শুধু বাংলাদেশ না, বিভিন্ন দেশের ভিসা রেশিও খুবই অবস্থা ভয়াবহ। আপনার যদি এখন বর্তমানে ইন্টারভিউ অ্যাপয়েন্টমেন্ট থেকে থাকে, তাহলে আপনি, আমি বলবো চেঞ্জ করে আরো কয়েক মাস পরে নেওয়া ট্রাই করেন, সিচুয়েশনটা একটু ঠান্ডা হোক। জানি না সিচুয়েশন ঠান্ডা হবে কিনা আগামী চার পাঁচ বছর, বা তারপরও যে অবস্থা চলতেছে এখন বর্তমানে ভিসা রেশিও অবস্থা ভালো না, খুবই খারাপ। বা ট্রাই করেন ইন্টারভিউ স্কেজুয়াল অ্যাপয়েন্টমেন্টটা পরবর্তী সময় স্কেজুয়াল করার জন্য, তাহলে হয়তো আমরা এই কয়েক মাসে দেখতে বুঝতে পারবো যে সিচুয়েশন কেমন যাচ্ছে। বাট এগেন এখানে বর্তমানে সিচুয়েশন খুবই খারাপ। ইন্টারভিউ আমার অনেক পরিচিতরা ইন্টারভিউ দিচ্ছে দেশে, তেমন কারো ভিসা হচ্ছে না। আগে যেমন একশোতে সেভেন্টি এইটি পার্সেন্ট ভিসা হইতো, এখন একশোতে টেন টোয়েন্টি পার্সেন্ট ভিসা হচ্ছে না। আপনার সবকিছু থাকার পরও ভিসা রেশিও এখন খুবই খুবই কম, সবকিছু ঠিক থাকার পরও ভিসা রেশিও খুবই কম। তো এই ব্যাপারগুলো একটু মাথায় রাখবেন, কারণ ভাই আপনার ডিসিশন, আপনার লাইফ, সবকিছু আপনার উপর। একবার ভিসা রিজেকশন হলে এটা একটা ব্যাড ইম্প্যাক্ট পড়ে। সো এটা একটু নিজে মতো করে থিঙ্কিং করে এটা ডিসিশন নেওয়া বেটার। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এগেন এখানে যারা জব করতেছেন বর্তমানে ইউএসএ তে, একটু সাবধানে কাজ করবেন। যে কোনো সময় যদি দেখেন যে কোনো বিপদের আভাস পান তাহলে নিজে সাবধানে থাকবেন, নিজে সাবধানে চলাফেরা ট্রাই করবেন। আর যারা এখানে সিনিয়র আছে, সিটিজেন আছে, তাদের সাথে সবসময় পরামর্শ করা ট্রাই করবেন যে ভাই আমার জন্য কি করাটা বেটার হবে বর্তমানে, আমার তো সিচুয়েশন এমন। তো এগুলো নিয়ে এখন কিছু করার নাই, যেহেতু সিচুয়েশন এমনিতে খারাপ, আর কিছু করার নাই। এভাবে আমাদেরকে আগামী চার পাঁচ বছর এভাবে যাইতে হবে। বাট বেশি ইলিগ্যাল ইমিগ্রেন্টদের জন্য সমস্যা যাদের পেপার্স নাই। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অবশ্যই নিরাপদে থাকেন, সাবধানে থাকেন। সবার জন্য দোয়া রইলো, আমার জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আমি আর আমার যেখানে আমি এখন জব করতেছি ল এনফোর্সমেন্টে, আমি সেটা নিয়ে আরো কিছু সুন্দর সুন্দর ভিডিও বানানোর ট্রাই করবো ভেরি সুন। আমার জবের ডিটেলস, জব আর্নিং সবকিছু নিয়ে আমি নিউ ভিডিও বানানোর ট্রাই করবো। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।